Hey, what is up guys, illusionist বাড়িও তোমরা সামনে দেখতে পাচ্ছ ওই পুংটা ঘুমায় ঘুমাচ্ছে, ঘোরাঘুরি করতেছে। এখন যে ঘটনা ঘটবে ফুল রাউন্ডটা, এই ফুল ম্যাচটা হচ্ছে কিনা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে, কোনো হাঁটাহাঁটি না, ওই রকম সাপের মতো নড়াচড়া করে করে হচ্ছে ফাইটটা করবো। এই ফুল কাস্টমটা খেলবো, 6টা রাউন্ডের কাস্টম, যে জিততে পারবে সে হচ্ছে গিয়ে পিরো প্লেয়ার, যে হারবে সে হচ্ছে গিয়ে ট্রিপল আর। ওকে
<laughs> Rinku bhai রেডি?
চলো রিজভি।
এক করি তাহলে 3।
না না না, কি আজব, হোয়াট?
<laughs> Rinku bhai কেন এত বছর পরেও কেন আমাকে বিশ্বাস করো তুমি? Rinku bhai খারাপে কি প্যাক করছে নাকি? Rinku bhai তো প্যাক করতে পারার কথা না।
Hey Rizvi, যদি
Rinku bhai প্যাক কেমনে করলা তুমি?
রিজভি পুংটাম করবি না।
তো পারো না তুমি। আরে ঢুকাও তো যাও।
ও
ওরে ভাই মুখের সামনে এসে পড়ছে খারাপ।
ভাই, এ কই, এ কই রিজভিটা কই?
কোনা তুমি? Rinku bhai এখানে দেখি ওরে খারাপ।
ও ভাই, এই আমার পা কেন বেরোইতেছে কেন?
Rinku bhai শুয়ে শুয়ে, Rinku bhai শুয়ে শুয়ে খেলতেছে, কি অবস্থা?
ও ও
দাঁড়াও দাঁড়াও, এদিক দিয়ে এদিক দিয়ে।
First blood.
ভাই, কি রে? ভাই, এই পাইলাম না কেন ভাই? কি রে Rinku bhai কাজটা ঠিক করলাম।
ইয়েস, আজকের ভিডিওর স্পন্সরের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেই। আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে topupbuzz.com। এটা 100% ট্রাস্টেড ডায়মন্ড টপ আপ একটা ওয়েবসাইট, যেখানে 24 ঘন্টা এআই এর মাধ্যমে দিন রাত ডায়মন্ড টপ আপ করা হয়। সো যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও নিশ্চিন্ত মনে এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিংক দেওয়া আছে। তো যেরকম কথা ছিল আমাদের যে রিজভি একটা নুব, সেই রকম ওই উদ্দেশ্যে আমরা যাচ্ছি কিন্তু আস্তে আস্তে।
কি অবস্থা, কি অবস্থা ভাই? প্রথম শটটা আমি করলাম ভাই, তাও পারলাম না, বুঝলাম না কাহিনী।
ভাই সাহেব, যারা যারা হচ্ছে গিয়ে না এই ভিডিওর আগে আমরা কি করছি জানো না ভাই, এটা অতিরিক্ত লেভেলে জোশ একটা কাণ্ড কারখানা করে আসি আমরা। সিরিয়াসলি আমার চোখ বেঁধে রিজভি হচ্ছে গিয়ে আমাকে না হারাতে চাইছিল 1 vs 1-এ, আমার চোখ কান সব বন্ধ করে দিয়েছে বেচারা।
Yes, 1 versus 1।
ও আচ্ছা, আমি ঘুমায় ঘুমায় যাবো তো, সরি।
Yes guys, yes Rinku ভাই সামনে আসো।
ওকে, সামনে কি চলে আসবে একটু?
আমরা আগে এখানে আসি। হ্যাঁ, ওই যে সবুজের ভিতরে আসে, নাহলে অনেক টাইম লাগবে মনে হয়।
ইয়া
আচ্ছা তুমি ওখানে থাকতে পারো, আমি রাগ করবো না।
ওকে ওকে, ওইটা ওইটা। রিজভি যদি পুংটামি করো খবর আছে। আজব, না না ফায়ার করবি না, আমি এম পাইতেছি না, ফায়ার করবি না, ফায়ার করবি না, ফায়ার করবি না, ফায়ার করবি না রিজভি, বলছি ফায়ার করবি না, আমি এম পাইতেছি না আজব।
ওকে, মাথা একটু যদি দেখা যায় তাহলে দিব। Rinku ভাইয়ের মাথা একটু দেখা গেল দিব। দিছি, দিছি। কিন্তু সমস্যা হইতেছে 150। ওরে খারাপেও আমার দিছিল, এই পাইতেছে না বলতেছে।
আমি দেই না, আমি ভয়ে ছিলাম যে ভাই এটা পুংটা ভাই,
গুলি তো ঠিকই করলা, গুলি তো ঠিকই করলা রে ভাই।
এটা চেটে গুলি করছি, এটা ভুলে বের হইছে আমার, আমি সেলফ ডিফেন্স করতে নিছি।
ওরে ওরে ওরে, তো দেখাও যায় না রে ভাই এদিক দিয়ে। দাঁড়া তো।
এ ভাই
ওরে
তোর কি মনে হয় তুই এখন বাঁচতাছস?
না না রে, আমি বাঁচবো তো বাঁচবো তোমারে মাইকটা দিয়ে তারপর আছে রে কোন দিক।
তোর মনে হয় তুই বাঁচতাছস রিজভি? তোর মনে হয় তুই বাঁচতাছস? এই আমি আমার শরীর ঘুরতেছে না কেন?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আটকে আটকে যায় কতক্ষণ পরবো।
হ্যাঁ, ই ই ই ও না
কই রে কই তোমার ভাই ভাই
First blood.
না ভাই, নিচে
মাথা দেখা যাইতেছিল রে ভাই। ফুটা দিয়ে মাথা দেখা যাইতেছিল ভাই, ভাই, ভাই।
নিচে যায় না ভাই।
ভাই মজা পাইতেছি সিরিয়াস Rinku bhai। সত্যি মজা পাইতেছি ভাই।
ভাই ভাই
এটা কোনো কথা? ভাই শুয়ে শুয়ে ভাই।
এটা এটা কোন রকম ভাবে মেনে নেওয়া যায় না ভাই, আজব।
গানও নিছি আমরা, ধরো AWM নিছি আর MP40 নিছি ভাই।
না ভাই, তুই কিন্তু চিটিং করতেছিস বে, আলটিমেট চিটিং করতেছিস।
Rinku bhai।
আমি আসার আগে তুই মেরে দিতেছিস ভাই, আজব। আমি ময়দানে আসার আগে হচ্ছে ফায়ার খাই দিতেছি আমি।
ভাই এর আগেরটা কাজে লাগাইতে পারিনি, এবার ঠিকই কাজে লাগাইছি। Rinku bhai, are you ready?
না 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 ভাই, পুংটামি না,
ওই যে দিব কিন্তু লাগাই। কই নাই আছো তুমি? এইম তো দেখি না। Rinku bhai ঘাসের জন্য না কিছু দেখা যাইতেছে না, বুঝতেছি না তো ভাই।
যাইতে যায় না কেন?
ওরে খারাপ এ নেই,
যে দেখানি তো গেছে। হে ঘুমাইছে, ঘুম।
খারাপটা দেখা যায় না, কই আছে? মারতেছে তো। কি রে?
তুই ড্যামেজ মরতাস না কেন?
ওরে দাঁড়াও, তুমি মারলা কোত্থেকে? আমি তো ওইদিকে জুম করে রাখছিলাম। আমার তো এই মাসে না। ও দেখছি তোমার, দাঁড়াও। খারাপ রে,
আমার গ্লিচ ফায়ার, আমি আমার সিঙ্গেল স্ন্যাপার আমি গ্লিচ ফায়ার খাই কেন?
কি মাইটটা দিল খারাপ। ওরে ভাই, ওরে Rinku bhai,
ওই দেখ, हम तुमको देखता है, फायर भी करता है, फायर भी करता है, हमारे बंदूक से गोली भी निकलता है, लेकिन तुमको नहीं लगता है डैमेज।
लेकिन मार नहीं देता है क्योंकि वो नुबड़ा है।
ये कैसा नाइंसाफी है? ये कैसा हैक लगाया तुमने?
बहुत अच्छा ना इंसाफी है।
ये कैसा हैक लगाया तुमने? वो हैक हमें भी दे दो।
কই আসো কই তুমি?
कोई जास इसमें तू
তোমার ঘুরে ঘুরেই তো দিন দুনিয়া যাইতেছে আমাদের। ও না তুমি এই ঘাসের জন্য, এই ঘাসের জন্য তার মাথা, মাথা ভাই, মাথা কানের পাশে লাগছে তো ভাই।
कोई जास।
এমপি, রিকো তুমি এমপি আছো, আমি পাই না কেন তোর? আরে ইয়ার, এটা ঠিক না রে ভাই, এটা ঠিক না রে ভাই, এটা ঠিক না রে ভাই।
Oh yes. Thank you ভাই,
কি শুধু একার মাথা শুয়ে আছি তো একার মাথা বরাবরই লাগতেছে ভাই।
thank you ভাই। রিজবি যে মাইকটা আমার দিছে ভাই, তখন চোখ বন্ধ ছিল আমার। যে মাইকটা আমার দিছে, আমি শুধু জাস্ট শুধু ভাবতেছিলাম এইটারে যদি আমি পাই বাগে, এটারে আমি
ও এটা প্রতিশোধ চলতেছে, তা আগে বলবার ওইটার প্রতিশোধ তুলতেছে। আরে আরে এখন বুঝলাম রে ভাই।
ভাই কি অত্যাচার করছিল তোর মনে আছে রিজবি? কি করেছিলি তুই এখানে আমার নিয়ে?
আমার ভালো লাগছে রে ভাই, আমার খুব ভালো লাগছে। আকাশে তাকা তাকা, এ না না শুনো নাই, খারাপ।
আমি ফায়ার করি না, আমি তোর মতো শয়তান? হ্যাঁ
ওকে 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 Rinku bhai, are you ready?
বিলকুল না।
না বলে খারাপ, দেখছো সামনে গেলে তো সেই মাইর দিত। ওরে ওরে না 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 রেডি না ভাই, আমি দেখি না এরা, কিন্তু এ আমাকে দেখে ঠিকই ভাই। আমি বুঝি না। আচ্ছা ডান পাশ দিয়ে মনে হয় দেখা লাগবে। কি রে খালি Rinku bhai তোমার পাটা দেখতেছিলাম আমি খালি তোমার পা মিলাইতেছিলাম জানো, খালি দেখতেছিলাম তোমার পাটা, আর কিছু দেখা যাইতেছিলই না।
ডান পাশ বাম পাশ, এখন তুই অঙ্ক মিলাইতে থাক অঙ্ক। হ্যাঁ আমি তোর মাথা দেখতেছিলাম, তুই আমার পা দেখতেছিলি, আমি তোর মাথা দেখতেছিলাম।
উল্টা হওয়া ভালো ভাই। এটা দেখো, তুমি আমার পা দেখো, আমি তোমার মাথা দেখি। এটা ঘুরে গেল কেন জিনিসটা বুঝলাম না তো কাহিনী।
আচ্ছা, আমরা হচ্ছে গিয়ে তুই যদি আমার মাথা দিকে তোর মাথাটা দিতি তাহলেও হইতো, বাট না, তুই তো আমার
আরে দাঁড়াও রে ভাই, দাঁড়াও। রেডি না? এখনই রেডি দেখে।
রেডি? এ কি বলস রেডি মানে তুই আমাকে দেখতেছস না?
কই আসবা না তুমি নাকি? ওখানেই শেষ, ওখানেই শুরু। দিনকাল তোমার ওখানেই শেষ হয়ে যাবে নাকি? বুঝতেছি না তো কাহিনী। rinku bhai, এগুলো যদি করো তুমি আসলে, হ্যাঁ খেলবোটা কি? rinku bhai কই গুলো লাগিয়ে লাগিয়ে তো আধা ঘন্টা বার করে ফেললে তুমি।
রিজভি কই তুই? রিজভি কই তুই?
আমি তোমার ডান পাশে।
हम तुमको देखना मांगता है लेकिन नहीं देख पा रहा है।
rinku bhai, rinku bhai, আরে নড়াচড়াও করে না AWM এর এইম করার পরে। rinku bhai, ওরে আমার কি এইম পাওয়া যায়? তোমার দেখি না কেন? দাঁড়াও, আমি দাঁড়ায় পড়ছি, দাঁড়াও শুইতে আবার। তোমার দেখি না কেন আমি? এগুলা কিন্তু চিটিং rinku bhai আসলে।
জানি না
ওরে খারাপ, ওরে খারাপ।
তোর শয়তানের হাড্ডি কই তুই বের হবি?
দে rinku bhai একটু দেখে, এই যে এই পাশ দিয়ে বেরাও তো একটু rinku bhai, এদিক দিয়ে দেখা যায় rinku bhai, একটু যদি বেরোইতে।
তুই কি বের হবি রিজভি?
না rinku bhai, এই পাশ দিয়ে দেখা যায় তো আমাকে, এদিক দিয়ে একটু বেরো প্লিজ rinku bhai, এই পাশ দিয়ে একটু বেরো।
তুই কি বের হবে? আজব রিজভি, তুই কি বের হবে?
তোমার গুলো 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 ভেঙে গেল। খারাপ ভাই, ওরে খারাপ, কিভাবে করে এইম করে রাখছে, এমনি করে এইম করে রাখছে দেখো না।
এটা তো বের হইতো না ভাই, এটা হচ্ছে কি বের হবে রিজভি? রিজভি তোর কিন্তু এইদিকে আসা লাগবে,
আমি আগাবো কেমনে সামনের দিকে, তাই তো আমি বুঝতেছি না rinku bhai।
তোর কিন্তু এইদিকে আসা লাগবে।
হ্যাঁ কোনো সমস্যা নাই, পাইছি।
हाँ, हम जा रहा है, तुमको आने का चांस दे रहा है, तुमको आने का चांस दे रहा है हम।
ও rinku bhai, rinku ভাই, rinku bhai, আরে rinku bhai, এত দাঁড়ানো ছাড়া যাবো কেমনে?
आओ।
ভাই, এটা ঠিক না ভাই, এটা চিটিং ভাই। ভাই 1-4 হয়ে গেছে ভাই।
মনে আছে আমার অন্ধমানে মাইটা দিছিলি, হ্যাঁ মনে আছে তোর?
rinku bhai
বাজো
জোরের বাইরে যাইতেছিল rinku bhai।
ভাই সাহেব,
আরে rinku bhai, এটা ঠিক হইতেছে না rinku bhai, এটা কি?
তোমরা যারা ওই কাহিনী দেখো না, আমাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে বয়স, তোমরা বিশ্বাস করো তোমাদের চোখ থেকে পানি পড়বে ভাই ওই ভিডিও দেখলে। আমার
চোখ থেকে পানি পড়বে কিন্তু হাসতে হাসতে।
ভাই সেইটার হারে হারে প্রতিশোধ।
দাঁড়াও rinku bhai, এইবার তোমাকে আমি মারতেছি, দাঁড়াও।
হ্যাঁ রিজভি কিছু একটা
আমি বলি তোমাকে, তুমি কিন্তু বলছিলা rinku bhai সব এলাও, ঠিক আছে? তো আমি তোমার এবার
আমার কেন জানি মনে হচ্ছে তুই কি করতে চাইতেছিস আমি দেখছি, জানোস
না, তুমি দেখোনি, দেখার কোনো দরকার নাই। কোথায় তুমি শুইছো? কোনে? আগে আগে তোমার দেখে নেই, তারপর শুইতেছি, ঠিক আছে? এই যে, আমি শুই নাই তো।
আমি তো ঘুমায়া ছিলাম।
দাঁড়াও, এখানে দাঁড়া থেকে আমি একটা দিব, দাঁড়াও আমি। না না রে ভাই, এটা ঠিক না। কোনে লাগাবো এটা?
তুই টরেট লাগালে দাম দেয় আসছ না, তুই টরেট লাগালে এ ভাই हमने मिनी मैप पे टोरेट देखा, हमारा दिमाग में ये घंटी बजा।
लेकिन वो अभी नहीं है, है ना?
এই শয়তান কি করতে চাইতেছে?
ও দিছি রে rinku bhai, দিছি
আমার তুই অন্ধ বানা দিছস রে ভাই। ভাই এটা কি লাগাইছে?
ওরা লাগা লাগা ভাটা গেল rinku bhai, মনে আছে আনলিমিটেড খেলতেছি আমরা।
রিজবি ভাই না, এটা পুংটামি।
মাইরটা ভাই, rinku bhai মাইর দেয় না কেন? আর আমি শুয়ে আছি দেখে rinku bhai উপরে লাগাইতে পারতেছি না টোরেট গুলো, নাহলে উপরে লাগাই তোমার আমি দিতাম ভাই।
ओके, हम तुमको इतना मारेगा।
কিন্তু লেকিন মারনে সে পহলে টোরেট লাগাएगा। আমার হাতে টোরেট rinku bhai, ভাই টোরেট ছিল rinku bhai. জোন ভাই, না জোন সবসময় আমার দিকে কেন ভাই?
First blood.
টোরেট নিয়েও জিততে পারলাম না।
এই যে এটা হচ্ছে গিয়ে না অনিয়ম দুর্নীতি করতে গেলে না এরকম হয়। ইহা ইহা 100% দুর্নীতি জনাব।
আরে यार ভাই আমি চিনতে পারতেছি না ভাই, কি কোনো ভাবে ভাই। তুমি জোনটা বুঝতেছো কেমনে বলো তো আমাকে?
হাম জাদুঘর হতা।
খারাপে
এমনি এমনি নাম কি ইলুশনিস্ট হয়েছে? হ্যাঁ, এমনি এমনি কি নাম ইলুশনিস্ট?
রে বাবা, দিল দিল সুন্দর করে একটা ভাব দিয়ে rinku bhai.
জাদুকরের অপর নাম illusionist.
ধরো জাদুকর তুমি কবিরাজ, জ্বরে বক মরে ফকিরের কেরামতি পারে, ওইটাই তুমি।
ও ভাই, তো ইয়ে মজাক
আর আগে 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 এটা এটা এটা
না, ওইটা তুই তো আবার তো নিছিস না।
উনি
যা ওই মুক্তিযোদ্ধারে ধর।
Yes, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে।
First blood.
আমি সত্যি ভেবে নিয়েছিলাম মনে হয় 1-6 হারবো ভাই। আমি জীবনে ধন্য ভাই। আমি কি প্ল্যানটা করছি, আমি দেখছি যে আমার গ্লোয়াল ভাঙা, তো এইটারে যদি গুলি করে এর মাথার দিকে তাক করে গ্লোয়াল ভেঙে এর মাথার মধ্যে লাগবে ভাই। এর তুই কি উপরে আসবে না নিচে থাকবে?
ভাই
এ আগে বলো, উপরে যে বাকি লোক।
I think উপর থেকে বেটার। ভাই তুই ফায়ার করিস না শয়তান।
না ফায়ার কেন করবো আমি?
চালু চিজ, চালু চিজ ভাই, এটা দুনিয়ার সবচেয়ে চালু চিজ ভাই। কেন বলে আসবো বলে আয়সা লাভ দিয়ে আমার উপরে বইসা।
কোথায় আছো, কোথায় তুমি?
First blood.
লাগে নাই ভাই, একটা সেকেন্ড টাইম দিতে আমাকে। গ্লুয়ালটা ভাঙার পরে তোমার এখানে দেখার টাইমটাও দেয়নি খারাপ, খালি ওয়েট করতেছিলাম আমার গ্লুয়ালটা ভাঙবো।
ওই দেখা যায় ট্রিপল আরের মাথা।
আরে ইয়ার ভাই ভাল লাগে নাই ভাই, তোর ভাই
আমার প্রতিশোধ ভাই সাকসেসফুল রে।
খুবই বাজে ভাবে হারছি রে ভাই। আমি ভাবিনি, কিন্তু খুবই বাজে ভাবে হারছি এটাতে।
ও ভাই তবে খুবই খুবই জোশ ছিল, যার যাই বলো ভাই, যা ভাই।
আসলে প্রতিটা সাকসেসফুলি নিয়ে নিছো।
ওকে, যারা যারা দেখেছো ভাই সব ভিডিওটা, অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যারা যা দেখো নাই আগেরটা, যেখানে হচ্ছে গিয়ে আমাকে চোখ বন্ধ করে রিসপি মাইকটা দেওয়ার চেষ্টা করেছিল, সেটা ট্রিপল আর চ্যানেলে আছে, ওইটাও দেখে নিও। আপাতত thank you so much Rizvi, অনেক মজার দিন গেছে, অনেকদিন পরে মনে হয় এরকম কিছু একটা কাহিনী করলাম, পুংটামি করলাম না, অনেকদিন পর, অনেক যুগ পরে, বলতে গেলে লম্বা একটা যুগ।
Yes yes ইয়েস Rinku ভাই, পূর্ণামি এন্ড একেবারে সাকসেসফুলি পূর্ণামি করতে পেরেছি।
ইয়েস,
খুবই খুবই ভালোভাবে পূর্ণামি হয়েছে আর কি এটাতে।
হ্যাঁ
দুইটা কাস্টমই rinku bhai ইউনিক ছিল।
সেরা ছিল, সেরা ছিল।